আপনারা দেখছেন বার্তা এক নজর।
হাতে আর মাত্র 31 দিন শারদীয় দুর্গাপূজার। এরই মধ্যে বারোঘড়িয়া অঞ্চলের অন্যতম ক্লাব শান্তি সংঘ 51তম শ্রী শ্রী সার্বজনীন দুর্গাপূজার আজ খুঁটি পুজো দিয়ে শুভারম্ভ হলো। এই খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন শান্তি সংঘ ক্লাবের সদস্য সদস্যরা এবং ধূপগুড়ি ব্লকের প্রাক্তন গ্রামীণ সভাপতি, বর্তমান পঞ্চায়েত সমিতির সহসভাপতি দীপু রায়।
একটা ইয়ে দাও, বাইট দাও, পাঠিয়ে লাগবে তো। তোমরা দাঁড়িয়ে থাকেন। না,
এই ফটোটা পিছাও তো।
আগে, হ্যাঁ, ওটা আগে, হ্যাঁ, ওটা থেকে হবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শব্দ যাবে? 2024 সাল শারদীয় দুর্গা উৎসব, নূতন হাট পাটকিদহ সার্বজনীন দুর্গা উৎসবের আজকে শুভ সূচনা হলো। পরিচালনায় আছে শান্তিসংঘ ক্লাব ও পাঠাগার। আমরা সবাই মিলে আজকে আমাদের এই শারদীয় দুর্গাপূজা খুঁটি পূজা করে আমরা খুঁটি দাঁড় করলাম। আজকে আমাদের এই পূজার শুভ সূচনা হলো। আমাদের উপস্থিত ছিলেন এই এলাকার সমস্ত মানুষজন এবং ক্লাবের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সদস্য থেকে শুরু করি ব্রাহ্মণ, মারেয়া এবং ঢাকি সবাই মিলে আমরা উৎসবটা আজকে শুভ সূচনা করলাম। আমি দীপু রায়, শান্তিসংঘ ক্লাবের সম্পাদক এবং ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি।